আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদের মাঝে নিয়ে এসেছি, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ার সেল, এক একটা পঞ্চাশ ampere three point two volt. তো আজকে পনেরো পিস দিয়ে একটা স্কুটির জন্য তৈরি করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন কীভাবে আমরা তৈরি করি, কীভাবে বিএমএস লাগাই কানেকশন, তারপর হচ্ছে কীভাবে আমরা একটা ব্যাটারি চেক করে তারপর আপনাদের কাছে পাঠাই, কীভাবে প্যাকেজিংটা করি সেটাও দেখাবো আজকে। তো কথা না বেরিয়ে চলুন ভিডিওতে চলে যাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম ব্যাটারিকে একটা সেট আপ করে ফেলেছি। এখন হচ্ছে আমরা সিরিজ করবো কীভাবে এটা কানেকশন করা যায়। যেহেতু এটা এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, আমাদের সিরিজ করে আটচল্লিশ ভোল্ট তৈরি করতে হবে। এটা বিএমএস সহ কিন্তু কমপ্লিট করব।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিরিজে কাজ করতেছি। যেহেতু এখানে পনেরো পিস দিয়ে আটচল্লিশ ভোল্ট তৈরি করা হবে, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো আমরা। আমাদের এক ভাই অর্ডার দিয়েছেন, তিনি এর আগে আমাদের থেকে ব্যাটারি নিয়েছেন, তো ওনার একটা সাই স্কুটি আছে, সেটার জন্য হচ্ছে এই ব্যাটারিটা নেবে। তো এখন আমরা এটা সিরিজ করতেছি, এটা সিরিজ করে আমরা আটচল্লিশ ভোল্ট তৈরি করবো এবং একটা বিএমএস সার্কিট সহ কিন্তু এটা কমপ্লিট করবো। তো আমরা কীভাবে কমপ্লিট করি আশা করছি আপনারা সকলে দেখবেন। আর এই অবশ্যই এই Savar Trust Electronics এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটি নামে একটি পেজও আছে Savar Trust Electronics নামে, এই লেখা নামেই। তো আশা করছি সেই পেজও গিয়ে আপনারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা এখান থেকে ভালো ভালো কিছু প্রোডাক্ট পান যেটা আপনারা বহুত বছর ইউজ করতে পারেন। তো আশা করছি সকলে ভিডিওটি দেখবেন।
এখন আমরা হচ্ছে ব্যাটারিটা সিরিজ করে ফেলেছি, এখানে পজিটিভ নেগেটিভ বের হয়ে গেছে। এখন হচ্ছে আমরা একটা বিএমএস দেখাবো, যে বিএমএসটা আমরা এটার সাথে দিচ্ছি ডেলি ব্র্যান্ডের পনেরো এস ষাট এম্পিয়ার একটা বিএমএস। এর খুবই ভালো একটা বিএমএস, যেটা হচ্ছে হাই কাট করবে ব্যাটারিটা এবং হচ্ছে লো কাট করবে ব্যাটারি প্রোটেকশনের জন্য। তো আশা করছি ধৈর্য সহকারে আপনারা ভিডিও দেখবেন, এটা কানেকশনটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিব আমি ইনশাল্লাহ।
অনেকে আছেন আপনারা যারা হচ্ছে বিএমএস এর তারাতেগুলো দেখে বলতে পারেন যে ভাই এগুলো কিভাবে লাগাবো, মানে একটা হতাশায় পড়ে যান। আসলে কি এটা অতটা কঠিন কোনো কাজ না। দেখেন আমি একটু যদি আপনাদের দেখাই, এই যে বি মাইনাস থেকে কিন্তু এই তারটা শুরু হচ্ছে, বি মাইনাস দিলাম সর্বপ্রথম বি মাইনাসে, তারপরে তারটা এক নম্বর তারটা হচ্ছে বি ওয়ান, বি ওয়ান হচ্ছে তিন ভোল্ট, তারপরে ছয় ভোল্ট, নয় ভোল্ট, বারো ভোল্ট, পনেরো ভোল্ট, আঠারো ভোল্ট, বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, তারপরে ছাব্বিশ, আঠাইশ, বত্রিশ, এরকম serial by serial by maintain করে কিন্তু সর্বশেষ আটচল্লিশ ভোল্ট। এখানে এসে কিন্তু এই সর্বশেষ বিএমএস এর যে পজিটিভ যে তারটা আছে সেটা কিন্তু শেষ হবে। তো এখানে বিভ্রান্ত আর কিছু নেই, একবারে সহজ একটা কাজ। বি মাইনাস থেকে শুরু করেছি দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে বি ওয়ান তিন ভোল্ট, তারপরে B two six volt, B three nine volt, তারপরে আরেকটা তার যাবে বারো ভোল্টে। তো এইভাবেই করে কিন্তু আপনারা এগুলো সেট আপ করতে পারেন।
তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে করে কিন্তু আপনারা বিএমএসটা কানেকশন করতে পারবেন। আমিও সেমভাবেই করেছি। তো এখন আমরা আপনাদেরকে এটা সেট আপ করবো, করে দেখাবো যে এটা আউটপুটে আটচল্লিশ ভোল্ট বের হয় কি না।
দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বিএমএস এ কানেকশন দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা কত ভোল্ট বের হয়, এই যে পি মাইনাস, এটা কিন্তু আউটপুটের মাইনাস থেকে এখন কত ভোল্ট বের হয় ব্যাটারি পজিটিভে ধরে দেখব।
তো দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি উনপঞ্চাশ ভোল্ট, ব্যাটারিটা চার্জ একটু কম আছে, এটা ফুল চার্জ করতে হবে, তাহলে কিন্তু ব্যাটারি ভোল্টেজ আরও বাড়বে। তো আমাদের কমপ্লিট কাজ। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো এটা দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আমরা চেক করতেছি। আমরা এইভাবে সাধারণত চেক করে থাকি আটচল্লিশ ভোল্টের একটা ইনভার্টার দিয়ে পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, সাতশো ওয়াট, আটশো ওয়াট লোড দিয়েও কিন্তু আমরা চেক করি এগুলো। তারপরে দেখি ব্যাটারি সেলগুলো ঠিক আছে কিনা, তারপরে চার্জিংটাও দেখি যে বিএমএস এর চার্জিং নিচ্ছে কিনা। এইভাবেই কিন্তু প্রত্যেকটা মাল আমরা সুন্দরভাবে চেক করেই কিন্তু আপনাদের কাছে পাঠাই এবং কত ভোল্টের চার্জারটা ফুল কাট হচ্ছে কিনা সকল কিছুই কিন্তু আমরা এখানে চেক করে তারপরে আপনাদের পাঠাই। তো প্রোডাক্টটা আমরা এইভাবে প্যাকেটিং করে কিন্তু পাঠাই। তো আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকুন, আসসালাম।